আমার জাতীয় সংগীত নিয়ে কেউ টানাটানি করবে না, কেউ আমার সঙ্গীত, এই দেশ আমার মা, মাটি আমার মা,
আচ্ছা আচ্ছা, এই দেশ তোমার মা, এই মাটি তোমার মা, এই সংগীত তোমার মা,
আমার জাতীয় সংগীত, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এই বুবুজান তোমার মা।
আমি আর কিছু বলতে চাই না। আমার জাতীয় সংগীত নিয়ে টানাটানি করবে না, কেউ ছিনিমিনি খেলবে না। আমি আমার সঙ্গীত বাদ দিতে পারবো।
এই সংগীত নিয়ে কেউ টানাটানি করিও না, টানাটানি করলে আমার ঘুম হবে না, তাই তো? ভালো, এর সঙ্গে তো আমি বলতে পারবো না। মরণে শয়নে স্বপনে মরণে আমি সঙ্গীত গাইব, গাও, কে না করছে? কেউ না করছে না। এত আবেগ কে রে? আমার আবেগে কাইন্দা দিছি, আমরা দেখতে পারছেন কাইন্দা দিছি জানি, আমি কিন্তু কাইন্দা দিছি, কিন্তু পানি আসে নাই। আমি আবেগে কাইন্দা দিছি, এটা বুঝতে হবে। হ্যাঁ নয়, একটু কাইন্দা দিছি, পানি আসছে, এটা আবেগে আসছে, অন্তর থেকে না। আমি আবেগে কাইন্দা দিছি, পানি আসে নাই, এটা বুঝতে হবে, মানতিক বুঝতে হবে।